নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো এখন আমি যে ভিডিওটা করতে যাচ্ছি সেটা হচ্ছে এক অসভ্য দুশ্চরিত্রা নারীকে নিয়ে। এক অসভ্য দুশ্চরিত্রা নারী, কলঙ্কিনী মা, কলঙ্কিনী মা, অসভ্য বাড়ির মেয়ে, এই তিনটে তকমাকে নিয়ে আজকে ভিডিওটা করছি। এই কাকে বলো তো সেটা তোমরা নিশ্চয়ই গেস করতে পারছো আমি কাকে নিয়ে বলছি। সন্দীপ যে আমাদের আছে, সেই সন্দীপের প্রাক্তন দুশ্চরিত্রা ওয়াইফ ছিল, পাস্ট টেন্স ছিল, এখন নেই। যদিও আইনে এখনও ডিভোর্স হয়নি, সেই জন্য বলতে পারবো না পাস্ট, আইন এখনও জুড়ে আছে। এই আইন জুড়ে থাকা অবস্থায় যে কোনো মহিলা যদি কোনো পরপুরুষের সাথে আলাদাভাবে ঘর বাঁধতে পারা যায় কি না, আমি এখানে যারা আছেন সোশ্যাল ওয়ার্কার, তাদের কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই যে এটা কি সম্ভব? এটা কি সম্ভব? এটার বিরুদ্ধে কি করা যায়? আমি সন্দীপকে বলবো, আজকে আমি একদম ডাইরেক্ট সন্দীপকে বলবো, সন্দীপ তুমি এর যথাযথ আইনি ব্যবস্থা নাও। যে উইদাউট ডিভোর্সে একটা চ্যানেলও আছে দেখবেন, এরা এইগুলো নিয়েই কাজ করে, ডিভোর্সটা করিয়ে দেয়, ঠিক আছে, ডিভোর্সটা করিয়ে দেয়, কিন্তু ডিভোর্স তুমি দেবে কি দেবে না সেটা পরের ব্যাপার। হ্যাঁ, ও উইদাউট ডিভোর্সে ওর জ্বালা মেটানোর জন্যে মায়ের নিজের সন্তানকে অস্বীকার করে যে আমি নিঃসন্তান এই রকম বলে পরপুরুষকে স্বামী সাজিয়ে নিয়ে গিয়ে একটা ফ্ল্যাট ভাড়া করে এবং এখানে তারা থাকা শুরু করতে চলেছে এবং থেকেছে, এর আগেও থেকেছে, কারণ ওই ধরাধামনা কোথায় গিয়েছিল সেখানে গিয়েও মিথ্যে কথা বলেছে। তো আমার প্রশ্ন হচ্ছে এই মহিলাটা কিসের জোরে করছে? এই মহিলাটা কিসের জোরে করছে? পয়সার জোরে, পয়সার জোরে, তাই না? যখন সন্দীপের কাছে ছিল তখন সে ক্যামেরা শেয়ার করতেও অস্বস্তি বোধ করতো যে ক্যামেরা শেয়ার করব না, কারণ ওটা হাজব্যান্ড, কিন্তু নাগরের জন্যে ক্যামেরা শেয়ার করে ইনকাম করে তাকে খাওয়াবো। এই হচ্ছে সেই দুশ্চরিত্রা নারী যে নিজের স্বামীর কর্মস্থানে সহযোগিতা না করে সেইখানে অস্বস্তি ভাব প্রকাশ করতো এবং কিন্তু নাগরের জন্যে একটা বেকার নাগর ধরেছে, বেকার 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 একটা চোর, লুচ্চার, লাফাঙ্গার, লম্ফট 420 একটা ছেলেকে ধরেছে এবং তার জন্যে সে ইনকামের পথ বেছে নিয়েছে ওয়াইটি। এবং এই ওয়াইটিতে সে কি ইনফ্লুয়েন্সার হিসাবে প্রেজেন্ট করছে, আপনারা কোনো মানুষ আমাকে বলতে পারেন যে একটা সোশ্যাল influencer যার 60,000 তার আপ তার চ্যানেল, এবং এই চ্যানেলটাও তার হাজব্যান্ড, প্রাক্তন হাজব্যান্ড সন্দীপ মিত্রর নাম করে তার ফেস ভাইরাল হয়েছে এবং সেইটার উপর বেস করেই তার চ্যানেলটা কিন্তু এইখান পর্যন্ত এসছে। এবং এইটাকে কাজে লাগিয়েই কিন্তু একটা লুচ্চা লফাঙ্গা ছেলের হাত ধরে বেরিয়ে গিয়ে একটা দুগ্ধ শিশু যার মায়ের ব্রেস্ট ফিডিং করতো, সেই ব্রেস্ট ফিডিং করা বাচ্চাকে ছেড়ে দিয়ে ওই পরপুরুষের হাত ধরে সে আলাদা ফ্ল্যাট ভাড়া নিয়েছে কিনা, যে তাকে স্বামী সাজিয়েছে, নাম একটা অন্য কিছু বলেছে, সঠিক নামটাও বলেনি। আমি আবারও শুনলাম নাকি সন্দীপের নাম বলেছে, আবার আরেকজনের ভিডিও থেকে শুনলাম একটা অন্য কি নাম বলেছে যেন, যেটা আমি ভুলে গেছি, 4 অক্ষরের একটা নাম বলেছে, 4 অক্ষরের, হ্যাঁ সেই নাম বলেছে, জানি না কোনটা বলেছে, অ্যাকচুয়ালি কোনটা বলেছে। যাই হোক, ওটা ওই ছেলেটাকে ও স্বামী সাজিয়ে নিয়ে গেছে। স্বামী সাজিয়ে নিয়ে গিয়ে আবার বলেছে আমরা নিঃসন্তান, আপনাদের বাচ্চা আছে? বলেছে না, আমাদের বাচ্চা নেই। তো যে মা নিজের গর্ভে 9 মাস 9 দিন, 9 মাস 10 দিন পেটে ধরে বাচ্চারকে অস্বীকার করতে পারে, সেই মায়ের, আমি মহিলা জাতির কলঙ্ক আমার খুব কম বলা হয়ে যাচ্ছে, খুব কম, মা হিসেবে কলঙ্ক খুব কম। ও মা হতে চায়নি। ওর এই মহিলাটির পূর্ব কোনো ভিডিও দেখলে বুঝবেন, 1 বছর 2 বছর আগের ভিডিও দেখলেই বুঝতে পারবেন ওর সাথে ওর মায়ের বাচ্চার কানেকশানটা কত ফিকা ছিল, ফিকা। হ্যাঁ, আমরা মানতেই পারি না এটা যে মা আবার কোনোদিন সন্তানকে ভালোবাসে না, এটা কি কোনোদিন সম্ভব? আমরা তো সবসময় এটাই বলে এসেছি, তাই না, যে মা কি কোনোদিন সন্তানকে যতই খারাপ মা হোক, বাট নো, এই ওয়াইটিতে আমরা বিচিত্র নিদর্শন দেখতে পাচ্ছি, এই ওয়াইটিতে আমরা বিচিত্র নিদর্শন দেখতে পাচ্ছি, একটা নোংরা মা, নোংরা পরিবার। আমার শুধু একটাই বক্তব্য, যেই প্রশাসনের কাছে সন্দীপ যাবে, গিয়ে বলবে যে কোনো মানে আইনের দ্বারস্থ তুমি হও, যে এটা ইলিগাল কাজ, এটা ইলিগাল কাজ, প্রুফ সমস্ত তুমি পেয়ে গেছো। আরও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা এইসব কালেক্ট করে রেখেছে যে কি কি ও বলেছে, কি কি বলেনি, কোনটা করেছে, কোনটা কি করেছে, কোথায় কীভাবে, সমস্তটাই পিকচারটা সাজিয়ে নিয়ে গিয়ে তুমি আবার করো, তুমি আবার ওকে ফাঁসাও, আবার ওকে ফাঁসাও। আর সব থেকে বড় কথা, সব থেকে বড় কথা, এই সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা এইরকম একটা বাজে মেসেজ আমাদের ভিডিওর মাধ্যমে এইখানে প্রোভাইড করছে, ওয়াইটির মতো প্ল্যাটফর্মে প্রোভাইড করছে, এটাতে কি শিক্ষামূলক আছে? কি একটা মেয়ে নিজের পায়ে দাঁড়িয়েছে, এটা শিক্ষামূলক? না একটা মেয়ে তার সন্তানকে ফেলে দিয়ে এসে নাগর নিয়ে নোংরামি করার সুযোগ করে নিয়েছে? কোনটা মানবেন আপনারা? কোনটা মানবেন? কিছু কিছু ক্রিয়েটাররা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, যেমন জলনদীপ বুড়ি বলে একটা বয়স্ক মহিলা আছে, সে এটাকে ফুল সাপোর্ট করছে। এই সাপোর্টটা আমি কোন দিক দিয়ে ধরবেন আপনারা? যে একটা মেয়ে স্বামীর অত্যাচার, কিন্তু অত্যাচার দেখাতে পারেনি, 498 কেস দিয়েছে, কিন্তু সেখানে সাকসেস হয়নি, কেন অত্যাচার হয়নি তার সাথে। এবং তাদের প্রত্যেকটা মেম্বারের নামে, বাড়ির শ্বশুর শাশুড়ি স্বামী প্রত্যেকের নামে চরিত্রের দোষ দিয়ে এই মেয়েটা বেরিয়ে এসছে কিনা নাগরের কাছে যাবে বলে, কিন্তু টোটালটাই ভুয়ো। শ্বশুরবাড়িতে কোনো নির্যাতন হয়নি, উল্টে উল্টে এই মেয়েটাই এমন এমন কথা বলতো যাতে শ্বশুর শাশুড়ি সবাই অপমান ফিল করতো। আর সংসারে থাকলে টুকটাক একটা কথাবার্তা হতেই পারে, কোন মানুষ কোন মেয়ে মহিলাটা সেগুলোকে হাইলাইট করে যে না সংসারই করা যাবে না তার জন্যে, সংসারই করা যাবে না তার জন্য। অ্যাকচুয়ালি এই মেয়েটার চরিত্র খারাপ, এর বাবার চরিত্র খারাপ, আর এর মারও চরিত্র খারাপ, প্রত্যেকটা মেম্বারের চরিত্র খারাপ। সেই জন্যে এই নাগর, আর সব থেকে বড় কথা, নাগরটাকে ধরেছে কোন লোভে? এ অ্যাকচুয়ালি খুব লোভী মেয়ে, বুঝতে পেরেছেন বন্ধুরা? এ অ্যাকচুয়ালি খুব লোভী মেয়ে। কেন লোভ করেছে? যখন এই ফোকলা ওকে বড় বড় বিল্ডিংয়ের কাছে দাঁড়িয়ে বলেছে আমি এই করি, আমি ওই করি, হ্যাঁ আমার এই আছে সেই আছে, ভেবেছে বোম্বের মতো জায়গায় জুহু বিচের পাশে বিশাল একটা আলিশান মকানে গিয়ে আমি থাকবো, এই লোভে পড়েছে। এই লোভ দেখিয়ে ওকে চুরি করেছে ওই ছেলেটা। আর এই ছেলেটা চুরি করেছে এই লোভ দেখিয়ে, ঠিক আছে। আর ছেলেটা ভেবেছে যে এই ওর কাছে সব শুনে নিয়েছে যে ওদের মান্থলি কত টাকা ইনকাম, এই ব্লগ করে এইগুলো দেখিয়ে এত টাকা ইনকাম, ও লোভে পড়েছে। দুইজনের, ও তো ফলস লোভ দেখিয়েছে।
ছেলেটা ফলস লোভ দেখিয়েছে, আর মেয়েটা তো ওর ব্লগিংয়ে লোভ দেখিয়েছে যে আমরা এত টাকা ইনকাম করি। তখন ছেলেটা পাকড়াও করে নিয়েছে যে একেই ফাঁসাতে হবে, একে মুখ্যমভাবে ফাঁসাতে হবে ভালোবাসার কথা দিয়ে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, সোনা মনা, যেগুলো ছেলেরা করে থাকে, যেগুলো এই ধরনের ফ্রড ছেলেরা মেয়েরাও করে, ছেলে মেয়েরা এই ধরনের ফ্রড কেস করে ফাঁসায়, জালে ফাঁসায়। এমন মিষ্টি মিষ্টি কথা বলবে যেসব কথাগুলো শুনতে মেয়েরা পছন্দ করে, যেসব কথাগুলো শুনতে কিছু ছেলেরাও পছন্দ করে, যে আমি তো ঘরে হাজবেন্ডের কাছ থেকে এই ধরনের কথা শুনতে পাই না, আবার ছেলেরা ভাবে আমার বউ তো এই ধরনের মিষ্টি মিষ্টি কথা আমাদের সাথে বলে না। এই ধরনের মিষ্টি কথাগুলো ওরা একদম স্ক্রিপ্টের মতো লিখে রাখে। কোনো মেয়েকে ফাঁসাবে, ফাঁসেই একটা বড় বিল্ডিংয়ের পাশে গিয়ে ভালো টাই টাই দেওয়া ড্রেস পরে ফটো দেবে, তারপরে বলবে আমি এই করি, আমি ওই করি, হ্যান করি ত্যান করি। ততদিনে এক মিষ্টি কথা দিয়ে তার মন পিগলে তাকে জালে অলরেডি ফাঁসিয়ে নেয়, যেটা এই চোরটা করেছে এই ইয়েকে, এই মেয়ে মহিলাটাকে, এই মেয়ে ছেলেটাকে আর কি, এই মেয়ে ছেলেটাকে, এই পরকীয়াগ্রস্ত এই মেয়ে ছেলেটাকে করেছে যেটা, হ্যাঁ, যে আমি বিশাল বড় একটা কাজ করি, আমার বিশাল এখানে মানে আলিশান মকান, এখানে ফ্ল্যাট নেবো, তুমি আমি থাকবো, ও তুমি ওখানে এত কাজ করো, তুমি তো ওখানে এত কাজ করতে না, এখানে তোমাকে এত খাটায়, তোমাকে এত কথা শুনতে হয়, যে রেকর্ডিংগুলো আমার কাছে রয়েছে, যদি সম্ভব হয় আমি লাস্টে একটু দিয়ে দেবো, হ্যাঁ যদি পারি সম্ভব হয় আমি লাস্টে একটু তোমাদের দিয়ে দেবো, যে কীভাবে এই ছেলেটা এই মেয়েটাকে ফাঁসিয়েছে। আর ফাঁসালেই তো ফাঁসে না, ফাঁসালেই তো কেউ যদি ফাঁসানোর চেষ্টা করে সবাই কি ফাঁসবে? ফাঁসবে না। এই মেয়েটার মধ্যেও অনেক কুটকুট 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 ব্যাপারটা খুব পরিমাণে ছিল, কারণ সন্দীপ যে একটা একদম একদম সুস্থ মস্তিষ্কের একটা সোশ্যাল, একদম আমাদের সামাজিকভাবে যে এরা যারা জীবনযাপন করে সেই তার মধ্যে পড়ে, এরা তো আনসোশ্যাল না। এই মেয়ে ছেলেটার পরিবারটা পুরো আনসোশ্যাল, এরা নোংরা করতে ভালোবাসে, নোংরা বলতে ভালোবাসে, নোংরা খেতে ভালোবাসে, নোংরা দেখাতে ভালোবাসে, আর এরা পুরো পরিবারটাই নোংরা, পুরো পরিবারটাই নোংরা। তো এরা হচ্ছে লোভ, দুজনাই লোভ, এদের লোভের পরিণতি, লোভে পাপ পাপে মৃত্যু বলে না একটা কথা আছে তো বন্ধুরা, লোভে পাপ পাপে মৃত্যু। তো এদের খারাপ সময় আসার সূত্রপাত শুরু হয়ে গেছে, খারাপ সময় আসার সূত্রপাত শুরু হয়ে গেছে, সমস্ত প্রমাণ পাবলিক হয়ে গেছে, ওরা কিছুই জানায়নি কবে ফ্ল্যাট নেবে, নিতে চলেছে, নেওয়ার মন প্ল্যান হচ্ছে, আর কেন নিতে চলেছে সেটাও জানো, যে অনেকেই বলছে, যে অনেকে ভিডিও থেকে শুনলাম বাড়িতে ভীষণভাবে অশান্তি হচ্ছিল যে ও থাকা নিয়ে, সেটা স্বাভাবিক ব্যাপার, ওটা হয়, কিন্তু ওদের ক্ষেত্রে এটাও কতটা সত্যি আমার জানা নেই, কারণ ওরা এইসব নোংরা করতেও ভালোবাসে। একটা পর ছেলেকে বিয়ে করেছে নাকি শুনলাম, এই পরকীয়াগ্রস্ত দুশ্চরিত্রের নোংরা নর্দমার যে মেয়ে ছেলেটি, এ বিয়ে করেছে, মানে লুকিয়ে লুকিয়ে কালীবাড়িতে বিয়ে করেছে, এটাও শোনা গেছে। তো কিন্তু সিঁদুরটা পরে, যেহেতু বিয়ে ডিভোর্স হয়নি সেই জন্য সিঁদুরটা বলেছে যে আমি স্বামীর নামে পড়ি, কিন্তু বর সাজিয়ে নিয়ে গেছে অন্য ছেলেকে। কত বড় নোংরা মানসিকতার মহিলা, তাহলে একবার ভাবুন, কত বড় নোংরা মানসিকতার। তো এটা নিয়ে কোনো ব্যবস্থা করা যেতেই পারে। একটা ডোমেস্টিক এরিয়ায় এইরকম পরপুরুষ নিয়ে বিবাহিত করা পরস্ত্রী, এখনও ডিভোর্স হয়নি, সে কি করে একটা পরপুরুষকে নিয়ে, যার সন্তান থাকা সত্ত্বেও বলছে আমি নিঃসন্তান, সেই মহিলাকে অ্যালাউ করে ওখানে নোংরামি চালানোর সুযোগ যারা করে দেবে, ওখান থেকে ও কোথাও ভাড়া নিয়ে থাকতে পারবে না। অ্যাকচুয়ালি এই মহিলাকে কোথাও ভাড়া নিয়ে থাকতে পারা উচিত নয়, পারা উচিত নয়। কোনো ভদ্র সভ্য সমাজের মানুষ এরকম মানুষকে, এরকম নোংরা পরিবারকে ভাড়া দেবে না। আমার বাড়িতেও ভাড়া আছে, বাট আমরা সমস্ত বায়োডাটা নিই, তারপরে আমরা ভাড়া দিই। তবে হ্যাঁ, ওরা ভাড়াটিয়া, এই সরি কী বলে, বাড়িওয়ালারা ভাববে আমার ভাড়া পাওয়া নিয়ে কথা, ওরা কী করছে না করছে আমাদের কী দরকার। হ্যাঁ, সেটা বলতেই পারে, অনেকেই করে, অনেকেই দেয়, আবার অনেকে দেয় না। যেমন আমরা দিই না, আমরা সমস্ত কিছু দেখে নিয়ে তারপর ভাড়া দিই। তো যাই হোক, আমি এটা বলবো ডোমেস্টিক এরিয়ায় এটা নোংরামি চালানোটা উচিত নয় এবং এর যথাযথ ব্যবস্থা করা উচিত। আর যারা এখানে সমাজের কাজকর্ম করতে এসছেন তাদেরকে আমি বলবো যে এই ব্যাপারটাতে অবভিয়াসলি এই ব্যাপারটায় নজর দিন, যাতে এই মহিলা কি করে এই রকম কাজ করতে পারে, এক নম্বর। আর অল অফ ভিউয়ার্সদের জন্য আমি বলবো, এর রুজি রোজগারটা যদি বন্ধ করে দেওয়া যায়, কি দিয়ে করতে পারি আমরা? ভিউজ না দিয়ে, ভিউজ না দিয়ে এর রুজি রোজগারটা এতটাই তলানিতে এনে ঠেকাও যাতে রুজি রোজগার না থাকলে ওর ভালোবাসা, এই যে বলেছে না শক্ত হাত, এই শক্ত হাত কত শক্ত থাকে সেটাই আমরা প্রমাণ পাবো যে ওর ইনকামে বসে বসে খাবে। স্বামীর ভিডিওতে আসতে, সন্দীপের ভিডিওর সামনে আসতে ওর অস্বস্তি হতো, ওর মুখ ভাঙিয়ে খায়, তাই না? এখন তাহলে ফোকলা তোর মুখ ভাঙিয়ে খাচ্ছে, তা এটাতে তোর গায়ে লাগছে না কেন? গায়ে লাগবে না কেন? এই যে বলবে সোনা তুমি ভাত খেয়েছো, সোনা তোমার শরীরটা খুব খারাপ, সোনা তুমি আমাকে এত ভুল বুঝো না, এই ধরনের কথা, এই কথা কথা শুধু এই সব ছেলেরা কথার এখান থেকে ঝাড়ে, বুঝেছেন? ছেড়ে মেয়েদের কাছ থেকে পয়সা কালেক্ট করে। এই সব ছেলেরা যে ফ্রড, জালিয়াতি, দু নম্বরই, এই ধরনের ক্রিমিনাল এরা, এরা হচ্ছে সোশ্যাল ক্রিমিনাল। এই ধরনের ছেলেরা সোশ্যাল ক্রিমিনাল হিসাবে পরিচিত হয়। অনেক কেস আমরা দেখি এই মুখের কথা দিয়ে জাল ফাঁসিয়ে অলরেডি তিনটে মেয়েকে ফাঁসালো, অলরেডি তিনটে মেয়েকে ফাঁসালো, এক নম্বর, দু নম্বর, এটা নিয়ে তিন নম্বর। যেহেতু এই মেয়েটা ইনকাম করে, একে বেঁধে রাখার চেষ্টা করবে। আর শুধু ওর জন্য কি খরচ করতে হবে? মুখের দুটো ভালো কথা, সোনা মনা তুমি খেয়েছো, তোমাকে আমি ভীষণ ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি আমার অন্তরে, এই কথা শুনে কিছু মেয়ে গলে ফ্যান পিগলে একদম জল হয়ে যায়। আহা, কত ভালোবাসে আমাকে, কত ভালোবাসে রে, এত ভালোবাসার কথা তো আমার স্বামীর মুখ দিয়ে আমি কোনোদিন শুনিনি। নে তোর এই ভালোবাসা, আর তুই এরকম খাবি, তুই ইনকাম করবি আর তোর পয়সা খাবে আর তুই রাজত্ব ফালাবি, তুই এটাই ভেবেছিস না? দেখ তোর ভাগ্যে কি লেখা আছে। একটা দুধ খাওয়া শিশুকে এইরকমভাবে অস্বীকার করা, এক তো ছেড়ে এসছিস, প্রথম থেকে নিয়ে আসিসনি, প্রথমত কোনো দিনই ও এইগুলোর ইয়ে ব্যবস্থা করেনি। আর এই যে দাদা ওর কাজ করছে সেই তাকেও বলবো, এই তো বলেছিল, বলতে শুনেছিলাম এই চলে আসছে, এই চলে আসছে, কারণ আপনাদের মনেই ছিল আনবে না, আপনারও ছিল আর তার মায়েরও ছিল যে আমি তো আনবো না, আরে আনলে তো আমাদের কাবাব মে হাড্ডি হয়ে যাবে না, আনলে তো আমাদের কাবাব মে হাড্ডি হয়ে যাবে, আমি একে এনে কী করবো, আমরা তো রোম্যান্স করবো। সন্দীপ একটা কথা অনেকদিন বলেছিল যে কেন নেবে, ওদের তো রোম্যান্সে বাধা পড়ে যাবে। দুশ্চরিত্রা ছোট লোক কথাকার, হ্যাঁ, তোদের মতো মহিলা আর ওর মতো পুরুষ পৃথিবীতে যেন আর কারো মায়ের পেটে না জন্মায়, কারোর মায়ের পেটে না জন্মায়। শুধু কি বলতো, সমাজকে দূষিত করা, এক তো সমাজকে দূষিত করা, দ্বিতীয়ত সে একটা শিশুকে তার শৈশবের মায়ের কাছ থেকে বঞ্চিত রাখা, এই যে কত বড় অন্যায়, কত বড় ক্রাইম আর কত বড় পাপ করেছিস তুই আজ বুঝছিস না। এত মানুষের ক্রিয়েটার, এত মানুষ যারা তোকে এইরকমভাবে কথা বলছে না, এর পরিণাম তোকে পেতেই হবে। আর যেই বৃদ্ধা বুড়িটা, ওই দাঁত ফাঁকা বৃদ্ধা বুড়িটা, ওই দাঁত ফাঁকা বৃদ্ধা বুড়িটাকে, বৃদ্ধা বুড়িটার যে বরটা আছে না এখন, ওই বৃদ্ধা বুড়িটার দাঁত ফাঁকা যে বৃদ্ধা বুড়িটার বরটা, ওইটাই ফোকলার মতনই, 2 নম্বর, 2 নম্বর কি 3 নম্বর, 2 নম্বর বা 3 নম্বর, দুটোর মধ্যে একটা হতে পারে। কারণ ওনার রিয়েল হাজব্যান্ড নেই, উনিও ছেড়ে এসে এই যার সাথে ঘর করছে, এটা হচ্ছে ফোকলার মতন এরকম একটা জোচ্চোর ফ্রড মহিলা, লোকের সাথে মহিলা বলছি, লোকের সাথে ঘর করে, যার জন্য তার মেন্টালিটিটা ঠিক তোর সাথে ম্যাচ খেয়ে গেছে। এটাকে বলে নিজের পায়ে দাঁড়ানো, এটাকে বলে নিজের পায়ে দাঁড়ানো। হ্যাঁ, নিজের সন্তানকে অস্বীকার করে পরপুরুষ নিয়ে রোমান্টিক করানো, পরপুরুষের সাথে বেড শেয়ার করা, শরীর শেয়ার করা, সেটাকে রোমান্টিক, সেটাকে বলে নিজের পায়ে দাঁড়ানো। হ্যাঁ, এটাকে নিজের পায়ে দাঁড়ানো, নিজের ফ্ল্যাট, ওটা নিজের ফ্ল্যাট। দেখ তোর এমন অবস্থা হবে না, ওই 8,000 টাকা কোনো 800 টাকা দিয়ে ঘর ভাড়া নিয়েও থাকতে পারবি না। ভগবান, ভিউয়ার্সরাই হচ্ছে ভগবান, ভিউয়ার্সরা হচ্ছে ভগবান। ভিউয়ার্সরা যখন তোকে দেখা ছেড়ে দেবে না ঘৃণায়, তোর ভিউজ যদি তলানিতে এসে থাকে, তুই যখন ইনকাম করতে পারবি না, আর তুই ভেবেছিলিস না সমুদ্রের পাশে থাকবি, দেখবি তোর ওই এখন যে ফোকলাটা, সে কী করে রে, সে কী করে, সে যদি তোকে রাখে তো ও তো তোকে খাওয়াবে, এটাই তো নিয়ম সমাজে। বউ খাওয়াতেই পারে, অকর্মণ্য বর যাদের থাকে তাদের বউ খাওয়ায়, সেটা বড় কথা নয়। বাট সামাজিক যেটা নিয়ম যে হাজব্যান্ড বর ছেলেরা বিয়ে করে বউকে নিয়ে আসে এবং তারাই সেখানে খায়, তারা ঘর সামলায়, ওরা বাইরে রোজগার করে, এটাই নিয়ম। তুই ইনকাম করছিস ভালো কথা, ইনকাম করছিস সেটা ভালো কথা, সেটা আমি বলছি না, কিন্তু তুই যে কর্মটা করছিস সেটার জন্য তোর ইনকাম বন্ধ হওয়াটা খুব জরুরি। তাহলে তুই বুঝবি তোর আসল ভালোবাসাটা কোথায়, তোর আসল ভালোবাসা তখন সেই দিন তুই বুঝবি যে আসল ভালোবাসা কি জিনিস। ওটা ভালোবাসা না ওটা শয়তানি, না ওটা 2 নম্বরই, না ওটা জালিয়াতি ফ্রড, একটা ক্রিমিনাল ওটা। তার সাথে তুইও ক্রিমিনালি পথে নেমে পড়েছিস। বোঝাতে পারলাম? চলো বন্ধুরা, আজকে এইটুকুই বলার ছিল আমার। আর আমি যদি পারি ভয়েস রেকর্ডটা একটু তোমাদেরকে শুনিয়ে দেবো, কি কোন কোন কথা বলে লাস্টে কোন কোন কথা বলে এই ছেলেটা, এই ক্রিমিনালটা কীভাবে একে ফাঁসিয়েছিল। আর এই নোংরা মেয়ে, নোংরা মেয়েরাই ফেসে যায়, সবাইকে তো ফাঁসানো সম্ভব নয়, এরকম কথা অনেকেই বলে, অনেক ছেলেরা ফাঁসানোর চেষ্টা করে। সব মেয়েরা কি ফাঁসবে? সব মেয়েরা ফাঁসবে না, এদের মতো দুশ্চরিত্রা মেয়েরাই ফাঁসবে। চলো বন্ধুরা, টাটা।